খেজুরের রস জাল চলছে, এই যে দেখুন, প্রচন্ড গরম, দেখা যাচ্ছে না।
এটা ছাড়েন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসেন, এক নম্বর খাঁটি গুড়, ঠিক আছে?
না অবশ্যই খাঁটি তো অবশ্যই হবে।
ইলশিমারি চলে আসেন
আপনারা আপনারা কি কিছু ভেজাল মিশাইছেন নাকি?
সাজদার মেম্বারের দোকানের সামনে। না ভাই, আমরা সেরকম ভেজাল মেশাই নাই এখনো, একদম খাঁটি সলিড গুড়, ঠিক আছে?
হ্যাঁ, এই যে ফুলছে ফুলছে।
লোকজন দেখে, আমরা সকালে রস পাড়ি, সকালবেলা হচ্ছে গুড় করি।
হুম হুম হুম, অনেক ভালো ফুলেছে কিন্তু, জাল চলছে, খুব ভালো জাল, বুঝতে পেরেছি।
হ্যাঁ, দাম বড় কিনছি আপন মনে হয় টাকা 4000 দি।
না ঠিক আছে, ভালো।
এটা যদি একটু সাইটাই পড়ে দেখেন সুন্দর করে এখন গাউন মারবো,
হ্যাঁ, এই যে এটাকে গাউন মারা বলা চলে নাকি, যদি উপরে মনে থাকে তো পরিষ্কার করছে,
ময়লা যদি থাকে সুন্দর করে পরিষ্কার করে দেবে, নো ভেজাল।
দেখাই মুশকিল।
ভাব হচ্ছে
হ্যাঁ, আমি এপারে যাই তাহলে হয়তো এই যে এদিক দিয়ে আগুন,
এই পারে এই পারে
সর্বনাশ।
কত লোক দাঁড়ায় থেকে দেখছে, দেখেন
না, মানুষ তো দেখতেই জিনিস লাল এখনো হয়নি, হওয়ার মধ্যে।
গোড় হওয়া হওয়া ভাব, আবার গোড় ধরে গেছে। এই গ্যাসের মাথার দিব না,
তোমার এখন রস কত কেজি হচ্ছে তাও?
রস মেলায় হচ্ছে মোটামুটি দুজনের পাঁচের টাকা হচ্ছে ভাইজান, মালিকের দয়া।
হ্যাঁ, গুড়ের অর্ডারও পাবেন ইনশাল্লাহ। এই তো শেষের দিকে চলে আসছে, আর কিছুক্ষণের মধ্যেই এই রস থেকে খেজুরের গুড়ে পরিণত হবে। আশা করতেছি সবাই দেখবেন এবং ভালো লাগবে। দেখেন অনেকটা রস শুকায় গিয়ে অনেকটাই গাঢ় গাঢ় ভাব চলে আসছে। খুবই গরম তো, কাছে যাওয়া বড় ভয়ঙ্কর বিষয়। ফুটছে দেখেন এখনো। এগুলা শুকাইতে শুকাইতে একসময় খেজুরের গুড়ে পরিণত হবে।
হ্যাঁ, প্রায় শেষের পথে, আর কয়েক মিনিটের মধ্যেই গুড় তৈরি হয়ে যাবে। দেখেন, হ্যাঁ গুড়, এই যে এই নিয়ে হচ্ছে উস্তাদ, ঠিক আছে, এই তৈরি করার তার পরীক্ষা নিরীক্ষা শেষ, আর কয়েক মিনিটের মধ্যে এই যে হয়ে যাবে। কি করে ফুটছে দেখছেন তো, লাভার মতো। এই যে এখন নামাইতে শুরু করছে, দেখা যাক কি পরিবেশ হয়।
এবার ঘুরতে হবে।
বাবা, দেখেন কি করে উতলাই দিচ্ছে। ওই যে লোক সুইচি আসছে
এরমই আমার এক নম্বর করে এরমই স্যান।
জিনিস ভালো মন্দ নাই।
ব্যাপার।
ট্রেনের জন্য 200 টাকা কম।
স্যানের জন্য 350 টাকা কেজি।
টাকা শুনে আমরা জিনিস ভালোই খাই গাছ দিচ্ছে তো, আর দামটা ধরে অমনি সঙ্গে সঙ্গে ধরে, কোনো কুত্তু মুত্তু উঠবে না, কোনো কোনো ইয়ে খাস জিনিস খুব যত্ন।
এত কথা বলে শালা।
না, যত্ন তো রাখতেই হবে, মানুষ খাবে না জিনিসটা, যত্ন তো রাখতে হবে। গাছের থেকে সংরক্ষণ করা শুরু করে ওটা শেষ পর্যন্ত যত্ন।
এটা কবে চলবে?
এটা চাই কি?
প্রতিদিন কয় কেজি করে হয়? কয় কেজি করে হয় প্রতিদিন?
এই যে বীজ তৈরি করা হচ্ছে, এটাকে বীজ বলা হয়।
ডলতে ডলতে সাদা হয়ে যাবে। আমি ওই ওখান থেকে ঘ্রাণ পাইছি, আমি কি ব্যাপার এত সুন্দর ঘ্রাণ কোথা থেকে আসতেছে? পরের দিক তাকায় দেখি যে না গুড় জাল দিচ্ছে।
একদিক দিয়ে ভালোই হয়েছে, ঘ্রাণে মানুষের টাকা লাগবে না, ঘ্রাণেই মানুষ চলে আসবে, এমন একটা জায়গায় পরিবেশে করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, আর বাতাস খালি যদি হয় বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আপনার লালপুরের ওই পার, পাইকপাড়া গ্রাম।
পাইকপাড়া।
পাইকপাড়া।
হ্যাঁ, বিল বাড়ি।
পাইকপাড়া কুকুরের সেন্টার নাই, ওই কুকুরের সেন্টারে ওই ওই পার
দেখেন কালার পরিবর্তন হচ্ছে, কালার
আমরা কি তোর এলাকার লোক নাকি?
ওই তো নজরুল মালতির নানি বাড়ি। আমার এখানে যে নজরুল মালতি আছে না, ওর নানি বাড়ি।
আছে বহু লোক।
ওই যে লালপুরে হুন্ডা গ্যারেজ আছে না, এই হুন্ডার দোকান আছে,
হুম, আছে।
কালার দেখেন কি সুন্দর কালার।
ওর নানি বাড়ি ওখানে।
ও।
ও
কত গেছি নজরুলের তীরে নিয়ে ওখানে একপাড়ে যায় দাওয়াতও খায়।
খাবেন না খে একবার লোকই।
আমরা এই সদ্য কত দাঁত খাইছি।
তাই তো, তাহলে যাবে না কিসের জন্য?
আমরা এই সত্যি মিয়া বিয়া দিছি আমরা।
কদিন আগেও আরম্ভ হচ্ছে বিয়া খাই
হ্যাঁ,
এই যে ইয়া
গেল।
কোন জায়গায়?
ভাদুর বটতলার পাথরের যে মসজিদ নাই, মাজার গেট, এই মসজিদের নিচেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওখানে বিয়ে দিছেন?
হ্যাঁ, আমার জামার নাম হইল আজম, ইবিসিতে চাকরি করে।
আজম। হ্যাঁ, খুব বেশি দূরের মানুষ না, দেখা সাক্ষাৎ হলে চিনতে পারবো হয়তো বা।
এই তো ওখানে এইসব। তারপরে এই যে এখানে পাপ্পু সাথা, পাপ্পু সাথা আমার এক ভাইয়ের মিয়ার বিয়া।
একটু লম্বা সময় লাগছে, কিন্তু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কি করে কিসে থেকে কিসে তৈরি করে, যারা দেখেননি কখনো।
আবার নেতা হয়ে গেছে।
হ্যাঁ, পাপু নেতা অনেক, এখনকার বুঝুন না, চেনা বানা নেতা আর মুরব্বী তো আর পা থাকছে না।
অনেক সুন্দর বীজ তৈরি হচ্ছে। হ্যাঁ, পরিশ্রমও করতেছে, পরিশ্রম করতে করতে, টেনশন করতে করতে দেখেন কি অবস্থা, চুল উঠে গেছে ভাইয়ের।
চুল
এটা কি পরিশ্রম রে, কালার। মামি আসছে।
সন্ধ্যা চললে দাঁড়িয়ে থাকো না, ঘরে নাকি ভালো করে দেখো। এ ভাবিরে ভেজ দিও, মেহমান আইছে।
দেখি যাও, এ তোমার মতো দর্শকের লাগে তো একদম ভিডিও করে দিচ্ছি। এই যে ভিডিও না ইউটিউবে ছেড়ে দিবনি, দেখলে ইউটিউবে দেখবি যে কি করে কি করতেছে। আল্লাহ, এই যে বীজ অনেক বীজই তো তৈরি হচ্ছে এবার। এখানে গরম আছে কিন্তু, আসো তুমি এখানে আসো, এই পাশে এসে দাঁড়াও, এই যে কুসুরের পাতার কাছে।
আপনারা কি ফ্রেশই বানান না চিনি দিয়েও বানান?
হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
সামান্য একটু চিনি দেওয়া লাগে বুঝলেন, সামান্য একটু।
হ্যাঁ, এই যে প্রার্থনা আসছে, দেখো প্রার্থনা, তুমি ঘুম থেকে উঠে আসলা, কি দেখতে আসছো?
আরে গুড় বানা,
কি
কিন্তু আগে
গুড়
হ্যাঁ,
তো চিনি দিয়ে বানাই
বানাচ্ছে।
গুড় বানাচ্ছে? কিসের গুড়?
আরে সে লোক না, আমার এই সামান্য একটু মানে 2 কেজি হলে বুঝলেন,
না, আগে তো আমরা চিনি দিয়ে কেউ গুড় বানাই নাই, তো আগেকার গুড় তো আর খারাপ হয়নি।
গুড় দিয়ে পিঠা বানাতে হবে না?
আবহাওয়া খারাপ না,
এখন সেভাবে শীতও পড়ে না।
আগেকার কুসুরের গুঁড়ো চিনি দিত না, এখন কুসুরের গুড়ের ভিতরেও চিনি দেয়।
শীত কম না।
হ্যাঁ, কুচুরের গুড়ের মধ্যে হচ্ছে ই দিত, ওই যে টকের গাছ আছে না, ওই গাছ দিয়ে গাছ কাটার জন্য দিত।
ওই তো গাছ গাছ কাটার জন্য
সে তো প্রচুর পরিমাণে দিত, গাছ নিয়ে এসে দিত, আমরা দেখতাম।
ওই ধাড়াই দিচ্ছে, ধাড়াতে গাছ, এসব ওই বন ধাড়ায়, বন ধাড়ায়।
ধারাসের গাছ না।
আরে ওসব আমরা
এই তো হয়েই গেছে প্রায়।
মানে লালসি জাতীয় জিনিস দিলে পরে গাছ দেখায়।
দেখেন কোথায় পানি ছিল, পানি থেকে রস থেকে অলরেডি গুড়ে পরিণত হচ্ছে।
ও এটা পলিথিন আনলেন না, পলিথিন?
এই যে টাটকা। দেখি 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 আগে দেখতে, আরে এই যে বীজ যেটাকে বলা হচ্ছে, এই মাত্র যখন থেকে ওঠানো হলো, অনেক সুন্দর। জয় না বলবো না, এটা কে কাকা যে?
এভাবে ছাড়া তো প্রচার ভালো হচ্ছে
না না না, এভাবেই ছাড়া লাগবে। অনেক মানুষ তো কোনোদিন দেখেইনি যে কিভাবে কি করে।
না। না না,
এটা দেখা থেকে খাওয়া আসলে বেশি মজা।
বলে কয়েক পরে আবার বলে ধরবেন তো সেই ঘোড়া করবেন না নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ বীজের ভিতরে মাখায় দেওয়া হলো।
হ্যাঁ সময় তো চলেই গেল। চালি দেবা একটা এখানে।
একটু বিশাল মিলি চার ঢাল ফেলো।
বীজটা আর একটু ভালো করে মিশালাম এই বীজটা। হ্যাঁ, এই বীজগুলো
খাও তোমার খালাক Gur খাও।
সেদিনকে রেল
এর গন্ধে আরো কারা কারা আসছে দেখি তোকে, দেখি দেখি তো ঘুরালি পারছো না? দেখছো কে আসছে? তাপসির আছে। তাপসির, গুড়ের গন্ধ চলে এসো। হ্যাঁ ঠিক আছে। এই যে অনেক কষ্ট করে দেখেন দুজন মিলে উঁচা করে এই যে ফেলছে।
দাও এদিক বেশি করে দাও।
দেখেন দুইটা কড়াই।
আপাতত একটু নামালেন গো,
হ্যাঁ হ্যাঁ, দেখি মোবাইলটা লাও তো, এখানে ভালো করে ধরো,
ভাবের হাতে মোবাইল দেন, মোবাইল দাও ভাবের হাতে দেন। নাহলে এই আপনি
ধরো ভালো করে ধরো, ধরো ভালো মোবাইলটা, ভিডিওটা করো ভালো করে।
আচ্ছা লেও। ওইকে তুমি কর।
নামাতে পারবো নি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনারা ধরে রাখতে পারবেন তো?
বেশি দাম দিয়ে না, হালকা ইয়া পরে আমরা
হালকা হালকা দাবন দেখে নামলেন আমরা শোলে চাইছিল বলে মাথাটা নামালেন।
কারণ এটা অনেক ওজন।
ওইটু নামালেন আমি
বুঝতে পারছি ভাই, তাই লেখেন।
হ্যাঁ।
সুন্দর
ঈশ্বর মানে পাচ্ছি।
গুড। কে বলে পারে না ভাই কাজ করতে,
হ্যাঁ অবশ্যই পারবো।
সুন্দর হয়েছে।
আচ্ছা হ্যাঁ দর্শক, আমিও সাথে একটু হেল্প করে দিলাম আমার ভাইয়ের।
ওখানে দিন
এখন না,
খাঁটি বাঙালি খাঁটি Gur.
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখেন ফিনিশিং।
একটু বাইরে দেবো। থাল একটা লাগবে গো,
এখন এখান থেকে তারা
থাল একটা আনা হয়নি।
প্লেট তৈরি করবে। এখন ডিজিটাল যুগ তো, আর অতীতের মতো মাটির বাটিতে তৈরি করা হয় না, এখন প্লেটে তৈরি হয়।
জোগালো এক জায়গা জোগালো
প্লেট এগুলা ঘোলাই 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 যখন পরিপূর্ণ আরো একটু, আসলে অনেক কটা প্রসেস পার করে এই খেজুরের গুড়টা তৈরি হয়। দেখেন সকালে কত কষ্ট করে প্রথমে গাছে উঠে, গাছ এর আগে তো দেখছেন শর্টে যে গাছে উঠে খেজুর গাছে রস লাগানোর জন্য হাঁড়িগুলো উঠাচ্ছে। তারপর ভোর প্রায় 3টা 3:30 4টার দিকে রাত যায় তাদেরকে রস নামাইতে হয়। আবার রস নামানোর পরে এই তো এসে যে চুলায় জাল দিতে শুরু করতে হয়। এই জাল দিতে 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 এই যে সকাল 8টা 8:30 বেজে গেল জাল দিতে দিতে, এখন পর্যন্ত কমপ্লিট হয়নি।
দৌড়িতে হতো।
দেখেন চলছেই, অনেক পরিশ্রম, প্রায় মোটের পরে প্রায় 7-8 ঘন্টা কি 9 ঘন্টা পরিশ্রম করার পরে এই খেজুরের গুড় তৈরি হয়। মানুষ আসলে বাংলাদেশ অনেক দুর্নীতি তো, অনেক মানুষ অনেক ভেজাল করে, তবে এই ভাইয়েরা আমাদের স্বচক্ষে দেখা, তাদের ভিতরে ভেজাল নাই। আমরা প্রথম থেকে শুরু পর্যন্ত শেষ পর্যন্ত দেখতেছি রস ঢালা থেকে, তারা কোনো ভেজাল করেনি। এবং আরো সামনের দিনগুলো আসছে, শীত আরো বেশি পড়লে আরো সুন্দর গুড় তৈরি হবে তাদের আশা। দেখেন অনেক সুন্দর দানা তৈরি হয়েছে,
খালি খাইলে হবে না, খাতে হবে না।
দানাটা অনেক। না আমি এখন খাবো না ভাই, আমি গুড় খাইনি।
এই যে এই যে এই যে এই যে এই যে মোল্লা
আপনি তো খাই আপনার মাথাটা গেছে, গরম হয়ে গেছে।
মাথায় নাই চুল, আমি কোনো কাজে করলি নাই তো ভুল।
আমি খাই আমার মাথা এত গরম করবো না ভাই খেজুরের গুড়। আমার চুল এমনি অল্প কয়টা চুল আছে, আবার এই চুল হারা গেলে সব শেষ। নাকি তাফসির? আরে কি হচ্ছে বলছেন, কি করবে?
আনতে গেছে পলিথিন। যে গুড় হলো।
ও দেখি, এ তুমি ধরবে না?
আর গুড় খাবেন মেহমান?
না, আর খাইতাম না, আর খাইতাম না।
বউটাও খুব থাকবে, ছোটটা তো খালি গুড় দেখলে হয়।
অনেক সুন্দর এই যে দানা হয়েছে, দানাগুলা খুব ভালো।
ছেলে পেলে মিষ্টি জগতের খাওয়াবে বলে ভাতের জন্য ভালো হয়।
আর আমার নিচে অনেক গরম, আমার হাত থেকে ফোনটা পড়ে গেলে শেষ।
আমার ছোটটা দইয়ের ভক্ত খুব,
দেখেন দানাগুলা
এত দইয়ের নেশা ওর। ও পেটে থাকতে বলছেন যে লে তুই আর মাইক বলছেন দই কত খাস, খা তো এক ভাড় লি যাই দিছুন, বসান দিছে দুইজন বসে 3 কেজি পাতিল লিখেছেন, দুজনাই খাইছি ছেলে পেলে দিয়ে।
যে খাও। হ্যাঁ, অনেক সুন্দর গুড় তৈরি হয়েছে। আশা করি পরিপূর্ণ ভিডিওটা আপনারা দেখতে পেয়েছেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইবটা জরুর করনা, ঠিক আছে? এই তো, এই দেখেন গুড় তৈরি করা শেষ।
198, 2 গ্রাম কম
এই দেখুন গুড় তৈরি ফিনিশিং পরে যে অবস্থা।
ভাই।
হ্যাঁ, কতটুক ওজন কতটুক হচ্ছে?
এই যে দেখেন
1 কেজি 498, মানে 1.5 কেজি, 1.5 কেজি, 1.5 কেজি হচ্ছে।
1 কেজি 498, মানে 1.5 কেজি 2 গ্রাম কম।
আচ্ছা দেখছেন তো অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে।